ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশি আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যারা চায় যে মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রচার ঘটুক, বেহায়াপনার প্রচার ঘটুক, কুসংস্কৃতির প্রচার ঘটুক, তাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আর আল্লাহ যা জানেন সেটা বান্দারা জানে না। তাহলে দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি চায় মুমিনদের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতার প্রচার ঘটুক, তাহলে তারা যেন এটা মনে রাখে আল্লাহ তাআলা অবশ্যই ওই সমস্ত মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা তিনি করে রেখেছেন। এই আয়াতে কারিমাটা এজন্যই নিয়েছি যেহেতু আর মাত্র দু থেকে তিন দিন পরেই পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখে অনেক মানুষ অনেক খারাপ কাজ করবে। আয়াতে কারিমার মধ্যে সেই তথ্যটাই দেওয়া হবে আজকে। কোনো ব্যক্তি যখন চাইবে একজন মুমিন বান্দাদের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, তারা যেন অবশ্যই সেটা ধারণা রাখে কোরআনুল কারিমকে যদি তারা বিশ্বাস করে অবশ্যই দুনিয়ার কোনো একটা দিন তাদের উপরে আযাব আসবে, যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। এরপরে মৃত্যুর পরে আখিরাতের জমিনে তাদেরকেও যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা দেবেন, এটা আমাদের বিশ্বাস করতে হবে। এরপরে আল্লাহ বলছেন আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ তাআলা জানেন যেটা তোমরা জানো না। এজন্য আমাদের কি করতে হবে, যেহেতু সামনে এই দিবসটা আমাদের কাছে আসছে, এই দিবস থেকে মমিন বান্দা যারা, খাঁটি মমিন যারা, তারা এই দিবস থেকে বিরত থাকবে। কেননা এই দিবসে এমন কিছু অশ্লীল কাজকর্মগুলো করা হয় যেই কাজকর্মগুলো অন্য দিন আমরা করি না। আর খাঁটি মুসলমান যারা, তারা এই অশ্লীল কাজকর্মগুলো করবে না। আমরা আজকে জেনে নেব এই দিবসটা কোথার থেকে আসলো। এই দিবসটা পহেলা বৈশাখ দিবসটা এসেছে মোগল সাম্রাজ্য থেকে। মোগল সময় থেকে এই পহেলা বৈশাখটা চলে আসছে। সেই সময় যেই কাজকর্মগুলো করত, যারা রাজা বাদশা ছিল তারা তাদের প্রজাদেরকে, অধীনস্থদেরকে কিছু জমি খাজনা দিত যে তোমরা চাষাবাদ করে এইটা তোমরা খাও। চাষাবাদ করার পরে বছর শেষে যখন চৈত্র মাস আসতো, তারা যেই চাষাবাদগুলো করেছে, চাষাবাদ করার পরে যেই খাজনাটা হতো, সম্পূর্ণ খাজনাটা তারা কি করত, সেই সময় যেই সমস্ত রাজা বাদশাগণ ছিলেন তাদের হাতে তুলে দিত। রাজা বাদশাগণ খুশি হয়ে তাদেরকে এই পহেলা বৈশাখে মিষ্টি খাওয়াতো।
মিষ্টি খাওয়ানোর পরে তারা খুশি হতো। একদিকে রাজা খুশি, অন্যদিকে প্রজারাও খুশি। এরপরে বাঙালিরা কি করলো, এই পহেলা বৈশাখে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করতো তারা এই পহেলা বৈশাখ যখন আসতো তখন তারা হালখাতা করত। হালখাতার মধ্যে একটা আনন্দ হতো। তখনও পর্যন্ত মানুষ আমরা যেই রকমভাবে পহেলা বৈশাখ পালন করি এই রকমভাবে পালন করতো না। তারা শুধু জাস্ট রাজারা কি করতো, প্রজাদের কাছ থেকে খাজনাটা নিত আর রাজাদের পক্ষ থেকে তাদেরকে কিছু মিষ্টিমুখ করাতো। আর যারা ব্যবসা বাণিজ্য করত তারা কি করত, তারা এই হালখাতা দিয়ে বাকি টাকাগুলো তুলে নিত। এই দুইটা অনুষ্ঠান ছাড়া পহেলা বৈশাখে মোগল সময়ে কোনো বাড়তি অনুষ্ঠান করা হতো না। এখন এই অনুষ্ঠান আস্তে আস্তে আমাদের কাছ থেকে কোথা থেকে আসলো? পনেরোশো বিয়াল্লিশ সাল মোগল সাম্রাজ্যের অন্যতম একজন শাসক সম্রাট আকবর, তার জন্ম হলো পনেরোশো বিয়াল্লিশ সালে। মাত্র তেরো বছর বয়সে তিনি রাজত্ব পেলেন, অর্থাৎ তিনি সিংহাসনে বসলেন। তার পিতা হুমায়ুন যখন মারা গেল, পিতার শূন্য আসনে মাত্র তেরো বছর বয়সে তাকে বসানো হলো। এরপরে প্রাথমিক পর্যায়ে তিনি খুব ভালো ভালো কাজ করতে লাগলেন ভারতবর্ষে। কাজ করতে করতে এমন একটা সময় চলে আসলো, কিছু মানুষ, কিছু আলেম সমাজ, কিছু সাধারণ মানুষেরা তাকে এমনভাবে ফুসলাতে লাগলো, তাকে এই রাজা থেকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেমন করে? তার মা ছিল হামিদা ভানু, তিনি ছিল শিয়া সম্প্রদায়। শিয়াদের আকীদা তার মধ্যে থাকতো, শিয়াদের বিশ্বাস তার মধ্যে ছিল। আর তার একজন শিক্ষক ছিল বৈরাম খান, তিনিও শিয়া সম্প্রদায়ের একজন অন্যতম ব্যক্তি ছিলেন। তিনি উদার মনের মানুষ ছিল, কে হিন্দু কে মুসলমান এইটার দ্বিধাবোধ করতেন না, সবাই মানুষ, এইটা তার বিশ্বাস ছিল। একে একে করে কি করল, তাকে যখন এইরকম কিছু অসাধু আলেমগণ, কিছু মুসলমানগণ ফুসলাতে লাগলো যে আপনি হচ্ছেন এই দেশের রাজা, আপনি যা করবেন সেটাই আপনার প্রজারা মেনে নেবে, তাহলে আপনি এমন কিছু আদেশ করেন যে আদেশগুলো প্রজারা মানতে বাধ্য। কিছু অসাধু আলেমগণ এইরকমভাবে তাকে ফুসলাতে লাগলো। এরপরে দ্বীন ইলাহির তিনি প্রবর্তন করলেন। দ্বীন ইলাহির এমন কিছু নিয়ম ছিল, আমরা যেরকম বলি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, একজনের সাথে দেখা হওয়ার সাথে সাথে সালাম বিনিময় হয়। আর তিনি কি করলেন, এই সালামের পরিবর্তে তিনি দ্বীন ইলাহির একটা নিয়ম ছিল, যখন মুসলমান মুসলমান দেখা হবে এই সালামের পরিবর্তে বলতে হবে আমরা আসসালামু আলাইকুম বলি, তিনি বলছেন আসসালামু আলাইকুম না বলে বলতে হবে কি আল্লাহু আকবার। একজন মুসলমানের সাথে আর একজন মুসলমানের দেখা হবে, সে বলবে আল্লাহু আকবার, আর উত্তর হবে জাল্লা জালালুহু।
এই আল্লাহু আকবার শব্দের দুইটা অর্থ ওলামায়ে কিরামগণ ব্যাখ্যা করেছেন। একটা শব্দের অর্থ হলো আল্লাহু আকবার হলো আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ, আর দুই নাম্বার অর্থ দ্বীন ইলাহির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল যে আকবারই হচ্ছে সর্বশ্রেষ্ঠ খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে একজন মুসলমানের সাথে আর একজন মুসলমানের যখন সাক্ষাৎ হবে তাকে সালামের পরিবর্তে বলতে হতো আল্লাহু আকবার, আর যে উত্তর দেবে সে বলবে জাল্লা জালালুহু। আর কালেমা তৈয়বার পরিবর্তন করে তারা কি করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা না বলে লা ইলাহা ইল্লাল্লাহু আকবার খলিফাতুল্লাহ। এই যে দিনের মধ্যে নতুন কিছু ঢুকায় দেওয়া হলো, সরাসরি কোরআন বিরোধী, এরপরে সরাসরি হাদিস বিরোধী। এখন এই জিনিসটা আসলো। আর হিজরি বাংলা যেই সনটা আগে ছিল, আমরা সবাই চন্দ্র মাসের হিসাব অনুযায়ী দিন গণনা করতাম, কিন্তু সর্বপ্রথমে এই আকবর তিনি কি করলেন যে বাংলা যেই সন, বাংলা তারিখ যে আমরা গুনি, এই তারিখের প্রবর্তন তিনি করলেন। তোর শুধু তার দোষ ছিল না, সেই সময়ে তার অধপতনের জন্য এমন কিছু মানুষ ছিল তারা এরকমভাবে ফুসলাতে লাগলো। আর তিনি এমন মনের মানুষ ছিলেন, তিনি বিয়ে করলেন কয়েকটা, একাধারে কয়েকটা তিনি বিবাহ করেছিলেন। তার মধ্যে তার শ্বশুরের একটা নাম ছিল পরিমল, আর একটা নাম ছিল কল্যাণমল, আর একটা ছিল জয়সিলমির। তিনটা শ্বশুর ছিল ইতিহাসের মধ্যে আমরা যতটুকু পাই, তিনটা শ্বশুর হিন্দু, আর তার মেয়েও হিন্দু। তার ঘরে যখন আসলো, আসার পরে হিন্দুদের যেই সমস্ত সংস্কৃতি, যেই সমস্ত আচার অনুষ্ঠান, আকবর কি করতো, নিজে নামাজ পড়তো, তার বউরা ঘরের মধ্যে পূজা পার্বণ করত। অর্থাৎ স্বামী মুসলমান কিন্তু স্ত্রী হিন্দু। কোনো দিন আকবর এই কথা বলেননি যে আমি মুসলমান তুমি হিন্দু, তুমি আমাদের ধর্মকে অনুসরণ করো, আর মুসলমান যে আদর্শকে অনুসরণ করে সেটাকে অনুসরণ করো। তা না করে তিনি নামাজ পড়েছেন, তার স্ত্রীরা ঘরের মধ্যে পূজা করেছে, কোনো দিন বাধা প্রদান করেননি। এখন ওই সময় এই দ্বীন ইলাহির কিছু সদস্য ছিল। এই দ্বীন ইলাহির সদস্য কারা ছিল এখন আমরা জেনে নেব তাদের নাম, যে আসলে দ্বীন ইলাহির সদস্য কারা ছিল। আর কিছু আলেমগণ, যেই সমস্ত আলেমগণ আজও বাংলার জমিনে আছে, সারা পৃথিবীতে আছে, এই সমস্ত নালায়েক মূর্খ আলেমগণ আজীবন থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, এলাকার মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তারা হচ্ছে সরকারি আলেম। সরকারের পক্ষ থেকে যে আদেশগুলো আসবে, কোরআনের মধ্যে আছে কি নাই সেটার দ্বিধাদ্বন্দ্ব করবে না, হাদিসের মধ্যে আছে কি নাই সেইটা তারা যাচাই বাছাই করবে না। সরকারকে খুশি রাখার জন্য, রাষ্ট্রকে খুশি রাখার জন্য তারা ফতোয়া দেবে। তারা কারা?
এইখানে যাদের নাম রয়েছে মাওলানা আবদুল্লাহ সুলতানপুরী, শেখ আব্দুল নবী, মাহমুদুল মুলুক, মোল্লা আমির লাহিরি, খাজা ইসমাইল, কাজী আব্দুল সুন্নি ও তাজউদ্দিন প্রমুখ। এই সমস্ত আলেমগণ ছিল সেই সময় আকবরের সভা সদস্যের অন্যতম সদস্য। তারাই তাদেরকে ফুসলাতে লাগলো যে আপনি নিজেকে খোদা বলে দাবি করেন, যেহেতু আপনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তারা কিন্তু আলেম ছিল, তাদের মধ্যেও কোরআন ছিল, তাদের মধ্যে হাদিস ছিল, তাদের মাথায় টুপি ছিল, গায়ে জুব্বা ছিল, মুখে দাড়ি ছিল। কিন্তু এই সমস্ত আলেম রামের কলঙ্ক, এরা আকবরকে আস্তে আস্তে ফুসলাতে লাগলো যে আপনি দ্বীনে ইলাহির প্রবর্তন করেন। ইতিহাসের মধ্যে যতটুকু আমরা পাই, তিনি দ্বীনে ইলাহি কায়েম করেছিলেন, কিন্তু সেই দ্বীনে ইলাহির সদস্য সংখ্যা ছিল মাত্র আঠারো জন। মাত্র আঠারো জন এই নতুন ধর্মকে গ্রহণ করেছিল, যে এই ধর্মের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আকবার খলিফাতুল্লাহ, আর সালামের পরিবর্তে বলতে হবে আল্লাহু আকবার। এই আদর্শ যারা মানত তাদের সংখ্যা সেই সময় মাত্র আঠারো জন ছিল। তবে সবচাইতে দুঃখের বিষয় হলো এই আঠারো জন সদস্যের মধ্যে সতেরো জন ছিল মুসলমান। জোরে বলুন নাউজুবিল্লাহ। একমাত্র বীরবল ছাড়া বাদ বাকি সবাই ছিল মুসলমান। বীরবলই কেবলমাত্র তিনি হিন্দু ছিলেন। তাহলে দেখুন তো একটু চিন্তা ভাবনা করে, ইসলাম ছাড়া কালেমা তৈয়বাকে পরিবর্তন করা হলো, সেই ধর্মটা ইহুদিরা গ্রহণ করেন নাই, খ্রিস্টানরা গ্রহণ করেন নাই, হিন্দুরা গ্রহণ করেন নাই, বৌদ্ধরা গ্রহণ করেন নাই। আঠারো জন লোকের মধ্যে, আঠারো জন সদস্যর মধ্যে মুসলমানরাই ছিল সদস্য সতেরো জন, আর মাত্র হিন্দুরা বীরবল ছাড়া কেউ এই ধর্মটা গ্রহণ করেন নাই। তাহলে এইখান থেকে বোঝা যায় মুসলমানদের চরিত্র সেই সময় কতটা খারাপ ছিল। উচিত ছিল সতেরো জন হবে হিন্দুবাদী বেধর্মী আর একজন হবে মুসলমান, হয়তো চাপে পড়ে। তা না করে সতেরো জন হলো মুসলমান আর একমাত্র বীরবল তিনি হচ্ছেন হিন্দু বিধর্মী। তাহলে আফসোস লাগে মুসলমানদের ইতিহাস, মুসলমানদের ঐতিহ্যকে আমরা কিভাবে নষ্ট করেছি। এজন্য শায়খ সরহেন্দি, আহমদ সরহেন্দি, যাকে মুজাদ্দেদে আলফিসানি রহমাতুল্লাহি আলাইহি বলে ডাকা হয়, তিনি সেই সময় প্রতিবাদ করেছিলেন। তিনি সেই সময় একটা উক্তি করেছিলেন, আজকে মুসলমানদের পৃথিবীর মধ্যে যেই খারাপ অবস্থা, এর জন্য দায়ী সম্রাট আকবরের জামানাতে যেই সমস্ত অসাধু আলেমগণ তাকে সঙ্গ দিয়েছিল, তাকে বুদ্ধি পরামর্শ দিয়েছিল, এই সমস্ত লোকেরা কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। আর মুসলমানদেরকে মার খাওয়ানোর জন্য, মুসলমানদেরকে অধপতন করার জন্য এই সমস্ত মানুষেরাই যথেষ্ট।
যার বাস্তব প্রমাণ কিন্তু আমাদের বাংলাদেশে আমরা দুইটা পেয়েছি। একটা হচ্ছে বাংলাদেশের শোলাকিয়া, কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ মাঠের ইমাম ফরিদউদ্দিন মাসুদ, সেও কিন্তু শিক্ষিত একজন আলেম, কিন্তু সে ছিল সরকারি আলেম। আর দুই নাম্বার হলো ঢাকা বাইতুল মুকাররম জামে মসজিদের ইমাম মুফতি রুহুল আমিন সাহেব। এই দুইজনই হচ্ছে সরকারি আলেম। কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেমনটা আছে তেমনটা না বলে তার দোসররা, তার জুলুমকারীরা যে আদেশগুলো দিয়েছেন সেই অনুযায়ী তারা ফতোয়া দিয়েছেন। এজন্য এই আলেমগুলো আজীবন থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত এই সমস্ত আলেমগণ থাকবে। তাহলে পহেলা বৈশাখটা আগে শুধু পালন করা হতো হালখাতা করে, আর জমিদাররা প্রজাদেরকে কিছু মিষ্টি খাওয়াতো। আর এখন যেইগুলো আছে মঙ্গল শোভাযাত্রা করা হয়, যেইখানে নারী এবং পুরুষ অবাধে মিলেমিশে একসঙ্গে স্লোগান দেয়, একসঙ্গে মিছিল করে, যেইখানে নারী এবং পুরুষ এক জায়গায় থাকে, কোরআন এবং হাদিসের তথ্য অনুযায়ী যতটুকু বোঝা যায় সেইখানে কখনো আল্লাহর রহমত থাকতে পারে না, সেইখানে কখনো আল্লাহর বরকত থাকতে পারে না। সেইখানে অবশ্যই শয়তান এসে নারীর মনে ওয়াসওয়াসা দেবে, পুরুষের মনে ওয়াসওয়াসা দেবে। বিগত দিনে যতটুকু মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, কোনো না কোনো একটা মেয়ে অবশ্যই ওইখানে গিয়ে লাঞ্ছিত হয়েছে অথবা ঘরের মধ্যে গিয়ে ধর্ষিতা হয়েছে। এটাই হচ্ছে এই মঙ্গল শোভাযাত্রার ফল। এজন্য একজন মুসলমান কখনো মঙ্গল শোভাযাত্রাতে অংশগ্রহণ করতে পারে না। আমরা মুসলমান অবশ্যই পহেলা বৈশাখ পালন করব, তবে আমাদের ধারণা থাকতে হবে ভিন্ন, আমাদের পদ্ধতি হবে ভিন্ন। সেই দিন সকালবেলাতে আমরা নামাজ পড়ব আর আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ বাংলা বছরের প্রথম দিন, এই দিন নামাজ পড়ছি, সারাটি বছর যেন এই রকম জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারি, সেই তৌফিকটা আমাদেরকে দান করে দাও। সকলে বলে আমিন। এই দোয়াটা আমাদের থাকবে। তারাও পালন করবে, আমরাও পালন করব, কিন্তু তারা পালন করবে নগ্নতা দিয়ে, অশ্লীলতা দিয়ে, বেহায়াপনা দিয়ে। আর আমরা মুসলমান, খাঁটি মুসলমান যারা, তারা আমরা এই দিবসটিকে গ্রহণ করে নেব ফজরের নামাজ আদায়ের মাধ্যম দিয়ে। আবার এই দিনে পান্তা খাওয়া হয়, ইলিশ খাওয়া হয়, যেটার দাম স্বাভাবিক দিনের তুলনায় কয়েক গুণ বাড়তি হয়ে যায়। এই যে আমরা এই সমস্ত কাজকর্মগুলো করছি, এর জন্য আমাদের জবাবদিহিতা করতে হবে। এই দিনে আমি কি করি, আমার সন্তানেরা কি করে, আমার পরিবারের অধীনস্থ যারা তারা কি করে, এই তথ্যটা আমাদেরকে রাখতে হবে। যে বুখারী শরীফের হাদিসখানা তেলাওয়াত করেছি, এই হাদিসের মধ্যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, কুল্লুহুম রাঈন ওয়া কুল্লুহুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই তোমরা দায়িত্বশীল শাসক, আর প্রত্যেকটা ব্যক্তিকে তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করতে হবে।
একটা মানুষকে আল্লাহ তাআলা ছাড় দেবেন না। আমি মসজিদের ইমাম, আমাকেও ছাড় দেবেন না, যে মুয়াজ্জিন তাকেও ছাড় দেওয়া হবে না, যে মুসল্লি তাকেও ছাড় দেওয়া হবে না, যে হাজি তাকেও ছাড় দেওয়া হবে না, যে গাজী তাকেও ছাড় দেওয়া হবে না, একটা সাধারণ মানুষকেও আল্লাহ তাআলা ছাড় দেবেন না। সেই কথাই আজকের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, কুল্লুহুম রাঈন ওয়া কুল্লুহুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, আর প্রত্যেকটা ব্যক্তিকে কে কতটুকু দায়িত্ব পালন করেছো সেই সম্পর্কে হাসরের ময়দানে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। নাম্বার এক, ওয়াল আমিরু রাঈন, সর্বপ্রথম একজন নেতাকে ধরা হবে। আল্লাহ তাআলা বলবেন, ও নেতা, দুনিয়ার মধ্যে অসংখ্য মানুষ ছিল, কাকে আমি নেতা বানাই নাই, তোমাকে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে জনগণ তোমাকে নেতা বানিয়েছে, সেই নেতার কতটুকু দায়িত্ব তুমি পালন করেছো, আজকে এটার হিসাব দাও। বাংলাদেশে তো নেতার অভাব নাই, নেতা হতে পারলেই তো অনেক টাকা পয়সা খাওয়া যায়, নেতা হতে পারলেই অনেক সম্পদের মালিক হওয়া যায়, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলছেন ওয়াল আমিরু রাঈন, প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে যে তোমার নেতৃত্বটা সঠিক ছিল কিনা, নেতৃত্বটা কোরআন এবং হাদিসের অনুসারে ছিল কিনা, নাকি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে ছিল। প্রত্যেকটা নেতাকে আল্লাহ তাআলা এই প্রশ্নটা করবেন। আবার যারা কর্মী তারা যে বেঁচে যাবে তারাও নয়, এটাও নয়। কর্মীদেরকে বলা হবে তোমার নেত্রী বা তোমার নেতা যে আদেশগুলো দিয়েছিল সেই আদেশগুলো তুমি কতটুকু পালন করেছিলে। একজন নেতা যখন কোনো আদেশ দেবে, সে যদি হক্কানি নেতা হয়, হকপন্থী হয়, আল্লাহর কোরআন দিয়ে কথা বলে, অবশ্যই সেই কথাটা মেনে নিতে হবে। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আগে আল্লাহর কথা মানতে হবে, এরপরে রাসূলের কথা মানতে হবে, এরপরে তোমাদের মধ্য থেকে যেই নেতা নির্বাচিত হয় সেই নেতার আনুগত্য করাটাও ফরজ। অর্থাৎ আল্লাহর আনুগত্য করা ফরজ, রাসূলের আনুগত্য করা ফরজ। আর মুসলমানদের পক্ষ থেকে যেই নেতা হবে সেই নেতা যদি সঠিক পথে চলে, সঠিক দিক নির্দেশনা দেয়, তাহলে ওইটার কথা অনুযায়ী আমল করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। কিন্তু যখন ইসলাম বিরোধী কাজ করবে তখন ওইটা মানা যাবে না। এরপরে আল্লাহর রাসূল বলছেন দুই নম্বরে, অর-রাজুলু রাঈন আলা আহলি বাইতিহি, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও দুনিয়ার পুরুষ মানুষেরা, তুমি ছিলে পরিবারের একটা অভিভাবক, পরিবারের নেতা, তোমার পরিবার কেমন করে চালিয়েছো, তোমার পরিবারের লোকজন কেমন করে চলাফেরা করেছে, পহেলা বৈশাখ আসার পরে তোমার সন্তান কোথায় গিয়েছে সেইটার আজকে হিসাব দাও। প্রত্যেকটা পরিবারের মাথাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তোমার পরিবারের নেতা তুমি ছিলে, তোমার নেতা থাকা অবস্থায় তোমার অধীনস্থ যারা ছিল তারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করেছে নাকি ভালো কাজ করেছে, খারাপ কাজ দেখার পর তুমি বাধা দিয়েছো কি দাওনি, এইটার হিসাব আজকে দাও। এইটা হলো পুরুষের হিসাব। যদি সঠিকভাবে আমরা হিসাব দিতে পারি তাহলে তো বেঁচেই যাব, আর যদি না দিতে পারি সেই দিন ধরা খেয়ে যাব।
এরপরে আল্লাহ রাসূল বলছেন ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, নারীদেরকেও ছাড় দেওয়া হবে না। একজন নারীকে জিজ্ঞাসা করা হবে স্বামীর সংসার এবং তার সন্তানদের সম্পর্কে। যাও নারীর সমাজ, তোমরা ছিলে স্ত্রী, কোনো একজনের স্ত্রী ছিলে, স্বামীর অবর্তমানে তোমার সেই স্বামীর সংসারটা সঠিকভাবে তুমি পরিচালনা করেছো কিনা এবং তোমার সন্তানদেরকে সঠিক শিক্ষাটা দিয়েছো কিনা, আজকে সেইটার হিসাব দাও। তাহলে পুরুষকেও ছাড়া হবে না, নারীকেও ছাড়া হবে না, একজন নেতাকেও ছাড়া হবে না, একজন কর্মীকেও ছাড়া হবে না। প্রত্যেকটা বান্দা এবং বান্দিকে আল্লাহ তাআলা এই প্রশ্নগুলো করবেন। তাহলে আমি জীবিত থাকা অবস্থায় পহেলা বৈশাখে যখন আমার সন্তানেরা মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করবে, বেহায়াপনা, নগ্নতা, অশ্লীলতার মধ্যে দিয়ে সারাটা দিন কাটিয়ে দেবে, আর সেইটা দেখার পর যদি আমি নিষেধ না করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। এখন মানলে মানবেন, না মানলে না মানবেন। হাদিসের মধ্যে যেই তথ্য আছে সেই তথ্যটা আপনাদের কাছে উপস্থাপন করা হলো। কুল্লুহুম রাইন ওয়া কুল্লুহুম মাসউলুন আন রাইয়াতিহি, আর তোমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে তোমরা দায়িত্বশীল, আর তোমাদের অধীনস্থ তোমাদের যারা সংসারের মধ্যে আছে প্রত্যেকটার বেলায় তোমাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই জিজ্ঞাসা করবেন। এখন তোমরা চিন্তা করো এই জায়গা থেকে তুমি কতটুকু দায়িত্ব পালন করবে। বিগত দিনেও হাদিসটা বলেছি, যখন নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, আল্লাহ রাসূল বললেন ওমা জহরাত ফিহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফিহিমুল মাউত আও ইল্লা জহরা ফিহিমুত তাউন। যখন দেশের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা অধিক হারে বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা সেই দেশের মধ্যে অধিক হারে অপমৃত্যু দান করবেন। এমনভাবে মানুষকে মৃত্যু দান করবেন মানুষ কল্পনাই করতে পারবে না। লস অ্যাঞ্জেল আমেরিকাতে এই যে মাঝে মধ্যে যে অগ্নিকাণ্ড ঘটে, কোনোখানে আগুন নাই, হঠাৎ করে পাহাড় থেকে আগুন জ্বলে এমনভাবে জ্বলতে শুরু করে, ফায়ার সার্ভিসের লোকেরাও সেইখানে নিভাতে পারে না। এর একটাই মাত্র কারণ, যেই দেশের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার বেশি হয়ে যায়, সেই দেশের মধ্যে থেকে আল্লাহর পক্ষ থেকে অপমৃত্যু আল্লাহ তাআলা চাপিয়ে দেন। এরপরে আল্লাহ নবী বলছেন ওমা জহরাত ফিহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফিহিমুল মাউত আও ইল্লা জহরা ফিহিমুত তাউন। আর এমন এমন রোগের আল্লাহ তাআলা আবির্ভাব ঘটায় দিবেন যেই রোগের কথা মানুষ জীবনে শোনেও নাই, জীবনে দেখেও নাই। এজন্য অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব সব সময় এই সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা যত জায়গায় আছে সেইখানে আমি যাব না, এরপরে আমার অধীনস্থ যারা রয়েছে আমি তাদেরকে যেতে দেব না। এটাই হচ্ছে আজকে আমাদের শিক্ষা।